প্রথম যুবক দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া শুরু করেছে, আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা। রব্বুল আলামিন, আপনি জানেন আমি আমার মা বাবারে সবচেয়ে বেশি ভালোবাসি। আমি আমার মায়ের সন্তান, আমার কলিজা দিয়ে আমার মাকে ভালোবাসি। মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করি নাই। একদিন রাত্রিবেলা আমি একটা গাছ কেনার জন্য অনেক দূরে গিয়েছিলাম, বসরা নগরীতে। আসতে আসতে দেখলাম নৌকা নাই, নদী পার হইতে কষ্ট হয়, বাসায় ফিরতে অনেক লেট হয়েছে। বাসায় আইসা দেখলাম আমার মা ঘুমায় গেছে। আমার একটা অভ্যাস, আমি বকরির থেকে দুধ দহন করে মায়েরে পান করাই, কিন্তু ঘরে আইসা দেখলাম আমার মা ঘুমায় গেছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম, বাচ্চাগুলারেও তো বকরির দুধ পান করানো দরকার, কিন্তু আমি আমার মায়ের বকরির দুধ না পান করায়া বাচ্চাদেরকে পান করাবো না। আল্লাহু আকবার। এরপরে আমি বকরির থেকে দুধ দহন করে দাঁড়িয়ে আছি মায়ের অপেক্ষায়। ফজরে নামাজের টাইমে যখন মায়ের ঘুম ভেঙে গেল, তখন আমি মায়ের সামনে দুধ নিয়ে গেলাম পেয়ালা ভরে। আমার মা তখন দোয়া করেছে, রব্বুল আলামিন, যেই সন্তান তার নিজের কলিজার টুকরা সন্তানের মুখে খাবার না দিয়ে আমি মায়ের মুখে দুধ দেওয়ার জন্য দাঁড়ায় আছে, এই সন্তান যদি কোনোদিন বিপদে পড়ে তার মাথার উপরে তুমি রহমতের চাদর বিছায়া দিও। রব্বুল আলামিন, এই কাজটা যদি তোমার জন্য হয়, মায়ের প্রতি এই ভালোবাসা যদি তোমার জন্য হয়, তাহলে এই পাথরটারে সরায়া দাও। আল্লাহর রসুল বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথর এক তৃতীয় অংশ সরে গিয়েছে। আল্লাহু আকবার। পাথর একটু ফাঁক হয়ে গেছে, এবার হাওয়া বাতাস ভিতরে ঢুকে। তাহলে বুঝেন মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখলে কি লাভ। এজন্য জীবনে কোনোদিন মা বাবার সাথে চোখ রাঙ্গায়া কথা বলবেন না। আগুন এমন একটা জিনিস, আগুন দিয়া ভাত পাকায়া খাওয়া যায়, আবার আগুন দিয়া মানুষের ঘরও পুরা যায়। আগুন দিয়া মানুষ তরকারি পাকায়, আবার আগুন দিয়া মানুষের জীবন পুড়ে ছাই হয়ে যায়। শুধু তাই না, নৌকার ভিতরে আগুন লাগে, লঞ্চের ভিতরে আগুন লাগে, আবার আগুন দিয়া লঞ্চের ভিতরে ভাত পাকায়া মানুষ খায়। মা বাবা হলো আগুনের মতো। আপনি যদি তাদের সাথে ভালো ব্যবহার করে জান্নাত কামাইতে পারেন তো কিসমত খুলে যাবে, আর যদি বেয়াদবি করেন এই আগুনে আপনার দুনিয়া আখেরাত পুড়বে।
দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে দোয়া শুরু করল, রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। ঘটনাক্রমে একদিন আমার চাচার বাসায় গিয়ে দেখছি চাচাও নাই, চাচিও নাই। আমার ভিতরে নফসে আম্মারা জাগ্রত হয়েছে, নফসানিয়াত জাগ্রত হয়েছে, খাহেশাত বেড়ে গিয়েছে। আমি আমার চাস্তো বোনের সাথে অপকর্ম করার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। চাস্তো বোন আমারে ভালোবাসত। আমার চাস্তো বোন দেখতে অনেক সুন্দর, সুশ্রী ছিল। ঘরটার ভিতরে কেউ ছিল না। চাস্তো বোনের দিকে আমি খারাপ কাজ করার জন্য হাতটা বাড়াইছি। তখন আমার চাচাতো বোন বলল, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহরে ডরাই। এটা বলার সাথে সাথে আমি আমার চাচাতো বোনের দিকে টাচও করি নাই, হাত নিয়েছিলাম বাট শরীরে লাগাই নাই। আমি সাথে সাথে বললাম, যাও, আল্লাহর ডরে তোমার সাথে আমি খারাপ কাজ করব না। সুযোগ ছিল তার সাথে অপকর্ম করতে পারতাম, জানলাও লাগাইছি, দরজাও লাগাইছি, চাইলে আমি তারে পার্সোনাল বেডরুমে নিতে পারতাম, কিন্তু রব্বুল আলামিন তোমার ডরে আমি খারাপ কাজ করি নাই। একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য বিপদ থেকে বাঁচাও রে আল্লাহ। আল্লাহর রসুল বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথর অর্ধেক সইরা গেছে। সুবহানাল্লাহর ভলিউম বাড়ায় দেন। তিন নম্বরের যুবক আল্লাহর দরবারে দোয়া শুরু করছে। এরকম কিছু ভালো কাজ জীবনে থাকা দরকার, যেটা একমাত্র আল্লাহর জন্য হবে। সুযোগ আছে, খারাপ কাজ করতে পারেন, না করব না, দেখেন কে। এরকম কিছু ভালো কাজ পকেটে জমা রাইখেন, কমপক্ষে দুই চার দশটা রাখবেন, জায়গা মতো কাজে লাগবে। এমন চিপায় পড়বেন যেখানে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, ওই পকেট থেকে দুই একটা ভালো কাজ উঠাবেন আর ওখানে নিজেকে আল্লাহর আযাব থেকে সেভ করবেন। তৃতীয় যুবক আল্লাহর দরবারে দোয়া শুরু করছে, রব্বুল আলামিন, আমি একজন ব্যবসায়ী যুবক, বিজনেসম্যান, আমার বাড়িতে কর্মচারী কামলা দিত। কথা কি বুঝতেছেন? কর্মচারী কাজ করত। ঘটনাক্রমে একদিন একজন কর্মচারী এক মাস ডিউটি পালন করে রাগ করে টাকা না নিয়ে চলে গেছে। তার মানে এক মাসের বেতন না নিয়ে মালিকের সাথে রাগ করে চলে গেছে। কয় মাসের? এটা হাদিসের কথা। এক মাসের বেতন না নিয়ে মালিকের সাথে রাগ করে চলে গেছে।
রব্বুল আলামিন, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি মালিক, আমার বাড়িতে এক মাস ডিউটি করার পর আমার সাথে রাগ করে যখন সে চলে গিয়েছে রে আল্লাহ, চলে যাওয়ার পর তার ওই এক মাসের বেতন আমি খাই নাই, এক মাসের বেতন আমি নষ্ট করি নাই, ওই এক মাসের বেতন আমি ব্যবসায় খাটাইছি। ঠিক এক যুগ পরে সে আমার বাড়িতে আসছে। কত যুগ পর? এক যুগ কয় বছরে হয়? কয় বছর? বারো বছর। বারো বছর পর আইসা বলতে আছে, মালিক আমার মা অসুস্থ, ওই যে এক মাস এক এক মাস আপনার বাসায় কাজ করছি, এক মাসের বেতনটা দেন। রব্বুল আলামিন, একমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য তার ওই এক মাসের বেতন আমি ব্যবসায় খাটায়া কয়েক কোটি টাকা ব্যবসায় লাভবান হয়েছি, পুরা ব্যবসাটা আমি তাকে দিয়েছি। তিন হাজার টাকা বেতন দিতাম, সেখানে আমি তিন কোটি টাকা তার হাতে তুলে দিয়েছি। যাও, এটার মালিক তুমি। তিন কোটি কেন বললাম? যুগের ভাষা ব্যবহার করলাম, এটা আবার প্যাঁচ লাগাইয়েন না। ব্যবসায় টাকা খাটায়া বিশাল ডেইলি ফার্ম হয়েছে, দুম্বা, ভেড়া, উট, ধরেন এই যুগের ভাষায় প্রায় তিন কোটি টাকা লাভবান হয়েছি। এই পুরা টাকাটা আমি শ্রমিকের হাতে দিয়েছি। বলেন সে খুশি না বেজার? তখন সেই কর্মচারী আমাকে বলতে আছে, মালিক আপনি কি আমার সাথে মস্কারি করেন? তখন আমি বললাম, না মস্কারি করি না, আমি রবের ডরে তোমারে সব দিয়ে দিছি, কারণ তোমার মৃত্যুর পরেও তিনটা কাপড়, আমার মরণের পরেও তো তিনটা কাপড়। তুমি একদিন কবরে যাবা, আমি একদিন কবরে যাব, তোমার সম্পদ আমার জন্য হারাম। তুমি তোমার রক্ত পানি করছো, ঘাম ঝরাইছো, তোমার টাকা আমার জন্য ব্যবহার করা হারাম। অতএব এটাকে লাভবান করতে করতে রব্বুল আলামিন বরকত দিয়েছে, যাও পুরা ব্যবসাটা আমি তোমারে দিয়ে দিলাম। আল্লাহ ওই দিনের কাজটা যদি তোমার জন্য হয় তাহলে এই মরার গজব থেকে বাঁচাও। রসুল বলেন, বলার সাথে সাথে পাথরটা বাতাসের ধাক্কায় অনেক দূরে চলে গেছে, গর্তের মুখ ফাঁক হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে বাইতে গিয়ে কইেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখলে কত বড় বড় বিপদ থেকে আল্লাহ বাঁচায়। এজন্য জীবনে কোনোদিন আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করবেন না। এবার আসেন মুসলিম শরীফের একটা হাদিস। একজন সাহাবী এসে বলল, মুআজ ইবনে জাবাল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে প্রিয়? আল্লাহর রাসূল বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো টাইম মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলে। আর আধা ঘন্টা কথা বললে কষ্ট হবে? দুই নম্বরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে ভালো ব্যবহার করা হলো সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল। আল্লাহু আকবার বলে। তাহলে আল্লাহর কাছে সবচেয়ে প্রথম প্রিয় আমল হলো টাইম মতো কি পড়া? বলেন কি পড়া? নামাজ পড়েন সবাই ঠিক মতো? পড়ি তো, সবাই তো আর পড়ে না। এখানে এমনও শ্রোতা আছে ওয়াজে বইছে ঠিক, মাগার এশারের নামাজও পড়ে নাই। আবার এমনও নিয়াত করছে বাইতে গিয়া টান টানায় ঘুম ধুমু ফজরও পড়ব না, আছে না? এজন্য নামাজ পড়া লাগবে, নামাজ পড়েন নিয়মিত। নামাজ হলো মানুষের জীবনের ইমানের বাতি। যার নামাজ নাই তার জীবনের কোনো সফলতা নাই। ওদিন পঞ্চগড়ে ওয়াজে গেলাম, আমার এক ভক্ত যুবক বলে, আমি আপনার বিশাল ভক্ত, আপনার waz আমার মোবাইলে তিন চারশো নামান্য আছে ডাউনলোড করা। মাশাআল্লাহ, খুব ভক্ত। তা আমি বললাম, তুমি কি নামাজ পড়ো? কাহা হুজুর শুক্রবার পড়ি। কিবার পড়ি? কিবার? শুক্রবার পড়লেই তো হয়ে যায়, তাই তো? আমি বললাম মাশাআল্লাহ, এত কড়া মুসল্লি, শুক্রবার পরে অন্যদিন পড়ে না। আমি বললাম তুমি কি ছানা পারো? ছানা আমি খাই। ও আল্লাহ কয় কি, ছানা খায়, ছানা খালি খায়, ছানা কি পড়ে না? আমি বললাম ছানা যে পড়া লাগে এটা তো মুইও পারি না, মোর আব্বাই মনে হয় পারে না। ছানা তো নামাজে পড়ে, এটা পারো না? কয় না এটা পারি না, আমি তো নামাজ ঠিক মতো পড়ি না, আমি খালি শুক্রবার পড়ি, ওই দিন আল্লাহর কাছে কইয়া টইয়া মাফ করাইনি। তার মানে যারা নিয়মিত নামাজ পড়ে না তারা ঠিক মতো নামাজের নিয়ম কানুনও পারে না। নামাজিওয়ালা কয়েক কোয়ালিটির আছে, কিছু আছে শুক্র আলী মুসল্লি, খালি শুক্রবার যায়। আমি ঢাকায় দেখছি কিছু মুসল্লি আছে শুক্রবার যায় ঠিক মতো, আয়ও ঠিক মতো। কিছু আছে যায় খুব কষ্ট কইরা, আওয়ার সময় দেখি সুন্নত বাদ দিয়া তাড়াতাড়ি সালাম ফিরাইয়া আর একজনে জোতালাইয়া দৌড় মারে। আবার কিছু মুসল্লি আছে মসজিদে তবারক থাকলে ঠান্ডা মাথায় সুন্নত পড়ে নফলও পড়ে, তবারক নাই সুন্নতের গুল্লি মারি তাড়াতাড়ি ভাগো। কি চাচা ঠিক না বে ঠিক? তার মানে এই ভাইরাস গ্রামেও আছে। এই মসজিদে আগামী শুক্রবার একজনে দশ কেজি মিষ্টি নিয়ে যাইয়েন তো, দেখবেন কোনো এলান করবেন না, মিষ্টির টোপলাটা সামনে থুইয়ে দিবেন খালি, বলবেন না যে বাকি নামাজ বাদ মিলাদ আছে, বলার দরকার নাই। এমনি দেখবেন অনেক আল্লাহর অলিরা বয়া বয়া তসবিহ পড়তে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি বাড়ি যাইবেন না? আল্লাহর বলে বয়া তো কত সওয়াব আছে, কি সওয়াব, এ তো মিষ্টির লোভে বয়া রইছে। কথা ঠিক না বে ঠিক? তো নামাজিওয়ালাগো ভিতরেও কয়েক কোয়ালিটি আছে, আর কিছু আছে মরার ডরে নামাজ পড়ে।
ওদিন বিমানে যাইতে আসি কক্সবাজার, আমি আর মাওলানা খোরশেদ আলম কাসিমি সাহেব। তো বিমান মাঝে মাঝে তো ঝামেলা করে, হঠাৎ বাস্ট হয়ে যায়, ময়রা মানুষে ভূত হয়ে যায়। তো বিমান যখন একটু উপরে উঠছে, উঠার আগে দেখলাম ডাইনে বামে সিটে যারা বসা এরা কক্সবাজার ঘুরতে যায়, ভ্রমণ পিপাসু, লেডিস জন্ডিস পুরা হোমানের বিমান গাদান্য। মানে এরা পারে না বিমানটারে মাথায় লইতে, মনে হয় বিমানটারে একটা বিয়ে বাড়ি বানাইছে। ঘুরতে যাইতে আছে কক্সবাজার, খালি ছবি তোলো, ভিডিও করো, কত রং ঢঙের কাহিনী। একটু পরে যখন বিমান ক্রু পাইলট সাহেব যখন বলতেছে যে আপনারা সিট বেল্ট কইরা শক্ত কইরা বান্ধেন, আমরা কিন্তু ভয়াবহ দুর্ঘটনার কবলে আছি, সামনে কিন্তু কুয়াশায় দেখা যায় না, বিমান দেখি একটু পর পর কুয়াশায় বাড়ি মারে। এ কথা কওয়ার লগে লগে প্রত্যেকের চেহারা দেখলাম আমাবস্যার রাইত হয়ে গেছে, কালো হয়ে গেছে। কয়েকটারে দেখলাম ওই যে ব্যাগের পকেট দিয়ে টুপি বের করছে। আমার পিছনে দুইজন কয়, হুজুর পশ্চিম কোন দিকে? ও আল্লাহ, ও কয় কি পশ্চিম কোন দিকে? পশ্চিম দিয়ে করবা কি? পশ্চিম লাগবে না, মরার নামাজটা পইরেই মরব। আমি কই পশ্চিম উপরের দিকে, ঠিক আছে না? পশ্চিম কোন দিকে, নিচে না উপরে? উপরের দিকে। জোহরের নামাজ পড়ছো? কয় না পড়ি নাই। সত্য করে কবা, মরার আগে মিছা কথা কইতে হয় না। না হুজুর পড়ি নাই। মিছা কথা কমু না, যা করে আল্লাহ। ফজর পড়ছো? কয় না পড়ি নাই। তাহলে ফজরও পড়া নাই, জহুরও পড়া নাই, এখন আবার কোন পশ্চিম খোঁজো? এখন তো অবস্থা খারাপ, মরা লাগবে না, বিমান বারবার সিগন্যাল দিতে আছে, সামনে কুয়াশা দেখা যায় না। এটা কয় মরার নামাজ। এটা কি নামাজ? এটা হঠাৎ নামাজ। এই ঢাকায় গুলশান থেকে তিন বন্ধু গেছে বরিশাল বেড়াইতে। এ তিনজনের বাড়ি হয়েছে বরিশাল। কষ্ট হয় আপনাদের? দাদা বাড়ি বেড়াইতে যায়। তিন বন্ধু সিদ্ধান্ত নিল যে আমরা গ্রামে গিয়া নদী পার হয়ে ওপার গিয়া ভ্রমণ করতে যাব, ঘোরার জন্য যাব। তিনজনই ওপার যাইবে। একটা নৌকা ভাড়া নিয়ে কীর্তন খোলা নদীর মাঝখানে গেছে। যাওয়ার পরে এখন স্রোত এত বেশি, যাইবে ওপার, তুফানে বাড়ি মারলে নেয় খালি সাগরের দিকে। বলেন ভয় কম না বেশি? অনেক বেশি। এবার তিন বন্ধু টেলিফোন করতে আছে, নেটওয়ার্ক পায় না নদীর মাঝখানে। তিন বন্ধু যখন দেখলো যে সামনের অবস্থা ভয়াবহ, সূর্য লাল হয়ে গেছে, এদিকে তুফান বাড়তেছে, মরণ খালি সিগন্যাল দিতেছে। কথা কি বুঝতেছেন? ভয়াবহ অবস্থা।
তিনজনের সিদ্ধান্ত নিল যে কি করা যায়, বলে কিছুই করার নাই, মরা লাগবে, মরা লাগবেই লাগবে, হয়তো আগে মরতাম, এখন হয়তো পরে মরব, মরা লাগবে। কি করা যায় তাহলে মরার আগে কোন আমলটা করলে আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে? এখন কোন সময় চলে? বলে মাগরিবের ওয়াক্ত চলে। তো তিন বন্ধু মিল্লা মাগরিবের নামাজটা পড়ে, কারণ নামাজ ছাড়া কবরে ফেরেশতা কফিডা আছে। কাহা ঠিক কথাই গেছো, নামাজ তো পড়া দরকার। তাহলে তিনজনে জামাতের সহিত নামাজ পড়িয়ে আসো। মরার নামাজ আবার জামাতের সহিত। কে ইমামতি করবে? বলে যেইটা বেশি ফডর ফডর করে হেডারের সামনে দে। কিছু আছে না পণ্ডিত আছে, মানে অভাব নাই। হুজুর আবু জেহেলের নানির আব্বার নাম কি? বিশাল এক ফতুয়া। আল্লাহু আকবার। পিছনে যেই দুইজন খাড়াইছে এরাও কিন্তু মহাপণ্ডিত। কথা কি বুঝতেছেন? হঠাৎ মুসল্লি, এরা আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ ফাতিহা কুলহু আল্লাহ কিছুই বুঝে না, হঠাৎ নামাজে খাড়াইছে, মানে মরার ডরে তুফানে বাড়ি মারে মোর মুয়ের আগে আল্লাহু আকবার খাড়াই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়তে আছে। সূরা ফাতিহা শেষ হওয়ার পরে তেলাওয়াত করলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যেই কইছে কাফিরুন, তুফান একটা ইয়া মারছে, আরো জোরে বাড়ি, জরে বক মরে ফকিরের কি বারে কেরামতি বারে। পিছনে যেই দুইজন খাড়াইছে একটা আর একটার গুতা মারি রাখা, শক্ত ইয়া খাড়াইস, তুফানে বাড়ি মারছে। নামাজ আছে? কথা কন না কেন? শেষ। পাশের ডাইকা এ নামাজে কথা কইলে নামাজ থাহে মগা, তুই নামাজে কথা কইলি কে? নামাজ অড্ডা আছে? কথা কন না কেন? অড্ডাও শেষ। ইমাম সাহেব সূরা কালাম বাদ দিয়ে পিছনে ফিরে কয়, ও কথা কইছে কইছে, তুই কইলি কে? নামাজ কারো আছে? এই তো নামাজ। এখানে যদি আমি দোয়ায় কোনো জিগায় মনে হয় যে একশোর মধ্যে আশি জন ফেল করবে, পার না কেন? জি পারবে না, সব পারে, ওইটা পারবে না। বিয়ে করতে পারছে, মাইয়া বলা হইতে পারছে, বাজারে গিয়ে বড় মাছ কিনতে পারে, গরুর গোশ ধুমায়া খাইতে পারে, বিয়ে বাড়ি গিয়ে মারামারি করে, কই দোয়ায় কোন কম? এখানে আল্লাহ মাফ করে দেবে। ওরে আল্লাহ, আল্লাহ এত সহজে মাফ করে দেবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো নামাজ। যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে, রসুল বলেন তার কবরে নূরের বাতি জ্বালায় দেওয়া হবে। সুবহানাল্লাহ লাগে দুশ্মনী আছে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বিররুল ওয়ালিদাইন, যে ব্যক্তি মা বাবার সাথে সৎ ব্যবহার করে, রসুল বলেন আল্লাহর কাছে সে সবচেয়ে প্রিয় হয়ে যায়।
তামবিহুল গাফিলিন হাদিসের কিতাব, ফকি আবুল লাইস সামারকান্দি লেখেন, বিশ্ববিখ্যাত একজন তাবিঈর নাম হলো ওয়াইসুল করনি। আল্লাহু আকবার বলেন। যার বাড়ি হলো প্রায় করায়ান নামক এলাকায়, বসরার দিকে, ইয়ামেনে। আল্লাহর রসুলকে তিনি স্বপ্নে একবার আর দুইবার না, বারবার দেখছে। স্বপ্নে রসুলকে বলে, রসুল আমার মনে চায় আপনার সাথে সাক্ষাৎ করতে, কেমনে আসবো? কারণ আমার ঘরে তো মা অসুস্থ। আল্লাহু আকবার। আমার মন চায় আপনার সাথে দেখা করতে আসি, কিন্তু আমি যদি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য যাই, আমার মায়ের কে গোসল করাবে, কে খাবার খাওয়াবে? আল্লাহর হাবিব বলে, ওয়াইসুল করনি আসতে হবে না, মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত রাইখা দিছে, আসতে হবে না, ওখানে থাকো। ওয়াইসুল করনি বারবার নবীর সাথে দেখা করতে চায়, কিন্তু রসুল বলে আসতে হবে না, কারণ অসুস্থ মা ঘরে আছে, তার সেবা যত্ন করো। কিছুদিন পরে আল্লাহর হাবিব ইন্তেকালের আগে আগে হযরত ওমরকে ডেকে বলল, ওমর, আমার মৃত্যুর পর ইয়ামেন থেকে এক মা ভক্ত সন্তান মক্কায় আসবে, যদি সে মক্কায় আসে, তুমি যদি তারে পাও তাহলে তোমার জন্য তার কাছে দোয়া চাবা। আল্লাহু আকবার বলেন। হযরত আলীকে রসুল নসিহত করেন, আলী তোমার জন্য তার কাছে দোয়া চাবা। কি মনে করলেন? সাহাবীরে রসুল বলে যে তার কাছে দোয়া চাবা, তাও আবার ওমরকে বলে, আলীরে বলে। আল্লাহর হাবিবের ইন্তেকালের প্রায় দশ বছর পর, এই দশ বছরের ভিতরে হযরত ওমর বারবার তিনি খবর নিত যে কোন কাফেলাই ইয়ামেন থেকে মদিনায় আসে, তালাশ করে পাওয়া যায় না যে কে ওয়াইসুল করনি। ঘটনাক্রমে হযরত ওমর হজের সফরে গেল। হজের সফরে যাওয়ার পর হযরত ওমর রাত্রিবেলা আলীর নিয়ে মহল্লায় মহল্লায় ঘুরে ওয়াইসুল করনির সন্ধানে। আল্লাহু আকবার বলেন। রাত্রিবেলা হাজী সাহেবরা ঘুমায় আস, হযরত ওমর আলীকে ডাইকা বলে, আলী চলো দুইজনে মিলে ওয়াইসুল করনিরে খুঁজতে থাকি। দিলটা নরম বানায় দেন, যার মা বাবা নাই তার মতো হতভাগা কেউ নাই। আল্লাহর হাবিব বলেছে, ওয়াইসুল করনির কাছে দোয়া নাও, কারণ তার জিহ্বার এত দাম, সে জিহ্বা লড়াইয়া যেটা বলে রব্বুল আলামিন সেই দোয়াটাই কবুল করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজের পরে বিভিন্ন পাহাড়ে তাঁবুতে গিয়া খুঁজে যে এই মহল্লায় ইয়ামেন থেকে কোনো কাফেলা আসছে, বলে না আসে নাই। চলে গেল আর এক জায়গায় গিয়ে বলল ইয়ামেন থেকে কারা আসছে, বলে এখানে নাই। আর এক জায়গায় গিয়া বলে ইয়ামেন থেকে কারা আসছে, বলে এখানে নাই। হযরত ওমর আলীর নিয়া রাতের আধারে চলে গেল একটা জীর্ণ শীর্ণ তাঁবুর ভিতরে, গিয়া বলল ইয়ামেন থেকে কারা আসছো? সবাই বলল ইয়ামেন থেকে আমরা আসছি। আচ্ছা বুঝলাম, যারা ইয়ামেন থেকে আসছো তারা দাঁড়াও। সবাই তো দাঁড়ায় গেছে, এবার তোমরা বসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, করায়ান নামক এলাকায় থেকে কারা আসছো? করন নামক এলাকার থেকে কারা আসছো? তখন তিনজন দাঁড়ায় বলল, আমরা করন নামক এলাকার থেকে আসছি। তোমাদের ভিতরে ওয়াইস নামের কার কে, কার নাম হলো ওয়াইস? আর এক বর্ণনা আসছে ও ওয়াইস, কার নাম ওয়াইস? তিনজনে বলল আমাদের কারো নাম ওয়াইস না। একজন বলতে আছে আমার একজন চাচাতো ভাই আছে যার নাম হলো ওয়াইসুল করনি, কিন্তু সে পাগল টাইপের। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সে কি দুনিয়ার পাগল? কয় না না না, দুনিয়ার পাগল না। তাহলে কির পাগল? বলে সে আল্লাহর পাগল। হযরত ওমর বলতে আছে, তাহলে অরিজিনাল পাগলের সন্ধান আমরা পায়া গেছি। একটু পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, সেই ওয়াইস কোথায়? বলে সে রাত্রিবেলা জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় নামাজের মাধ্যমে রবের সান্নিধ্য অর্জন করে। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর সাথে নিয়ে চলে গেল সেই জাবালে আবু কুবাইস পাহাড়ে। পাহাড়ে যাওয়ার পর তাকায় দেখতেছে তার ডানে বামে কিছু বকরিরা ঘুমাইতেছে, কিছু ভেড়া ঘুমাইতেছে। ভেড়া এবং বকরির মাঝখানে ওয়াইসুল করনি নামাজে দাঁড়ায় আছে। লম্বা টাইম তিনি সালাত আদায় করল। সালাত কমপ্লিট হওয়ার পর এবার তখন তিনি বসে বসে লম্বা টাইম দুরূদ শরীফ পড়ল। দুরূদ শরীফ পড়ার পর এবার তিনি দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেছে। দোয়ার ভিতরে বারবার তিনি বলেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে। লম্বা টাইম দোয়া কমপ্লিট হওয়ার পর এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেল। কাছে যাওয়ার পর বলল, একটু কথা বলতে চাই আমরা। সে বলল, আপনারা কারা? বলে, আমরা হইলাম মুসাফির, অনেক দূর থেকে আসছি। ওয়াইসুল করনি তো চিনে না যে দুইজন রাসূলুল্লাহর সাহাবী, তাও যেন তেন সাহাবী না, দুইজনই হলো জান্নাতের, একজন হলো যুবকদের সর্দার, একজন হলো এলেমের ঘর, আর একজন হইল নবীর পরে। কেউ যদি নবী হইতো আল্লাহ তারে ওমরকে নবী বানায় দিত। এরকম দুইজন জলিল কদর সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইসুল করনীরে গিয়া বলে, আচ্ছা ভাই, তোমার নাম কি একটু বলো। ওয়াইসুল করনী বলতে আছে, আমার নাম হলো আব্দুল্লাহ। হযরত ওমর বলতে আছে, বুঝলাম আব্দুল্লাহ, সত্য করে বল, তোমার মা তোমার নাম কি রাখছে? হযরত ওমরের কথা শুই না ওয়াইসুল করনী বলতে আছে, আমার মা আমার নাম যাই রাখুক না কেন, আপনারা কেন আমার এত ডিস্টার্ব করে? আল্লাহু আকবার। কারণ সে তো জানে না যে এই দুইজন হলো বিখ্যাত সাহাবী। কোন সাহাবী? রসুল বলেছে, নানা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম ইলমের শহর, সেই শহরের দরওয়াজা হযরত আলী। শুধু তাই না, হযরত ওমর এমন একজন সাহাবী যার কথার উপরে কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে হযরত ওমর বলতে আছে, তোমার মা তোমার নাম কি রাখছে সত্য করে বলবা। ওয়াইসুল করনী বলতে আছে, বলা যাবে না। হযরত আলী বলতে আছে, তুমি যদি জানতা যা ইনি কে তাহলে তুমি বলতা। ওয়াইসুল করনী বলে, ইনি কে? বলে, ইনি হইল রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর। বলার সাথে সাথে ওয়াইসুল করনী বসার থেকে দাঁড়ায় গেছে আর বলতে আছে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাপ চাই, আমার নাম হলো ওয়াইস, বাড়ি হলো করায়ান নামক এলাকায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, তোমাকে একটু আমি দেখতে চাই, তোমার পিঠের ভিতরে কোনো চিহ্ন আছে কিনা, জামাটা একটু উঠাও। ওয়াইসুল করনী যখন নিজের জামা উঠাইছে, তাকায় দেখতে আছে রাসূলুল্লাহর কথা সত্য মিলে গেছে, পিঠের ভিতরে সাদা দাগ পড়ে আছে। আল্লাহর রসুল বলেছেন, ওমর, ওয়াইসুল করনীর পিঠের ভিতরে সাদা একটা দাগ থাকবে। হযরত ওমর বলল, সাদা দাগ দেখা গেছে আলী, এই হলো ওয়াইসুল করনী। হযরত ওমর জড়ায় দইরা বলতে আছে, ভাই সত্য করে বলো, মায়ের সাথে কি ব্যবহার করলা, যেই ব্যবহারের কারণে রব্বুল আলামিনের প্রিয় রসুল বলেছেন, কিয়ামতের দিন তোমার সুপারিশে কোটি কোটি মানুষ জাহান্নাম থেকে জান্নাতে যাবে। ওয়াইসুল করনী বলতে আছে, আমার কোনো পুঁজি নাই, আমার পুঁজি একটা, আমার মায়ের দোয়া আমার জীবনে লেগে আছি। আমার মা আমার জন্য কলিজা ভরে দোয়া করেছে, যার কারণে রসুল বলেছেন আমার নাকি হাসরের ময়দানে অসংখ্য মানুষের সুপারিশের জিম্মাদার দিবে। আল্লাহু আকবার।